নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি এখন আপনাদের সঙ্গে আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্থী তিথি, তাই আজ মূলর সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে আজ উত্তর ভাদ্রপদ নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে নিমের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে বুধবার, রাহুকাল থাকছে 11:41 থেকে 1:18 পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় থাকবে 6:49 থেকে 8:26 পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। এছাড়া 10:04 থেকে 11:41-এও কিন্তু বিশেষ শুভ সময় থাকছে। এই সময়ও কিন্তু আপনারা বিশেষ কার্য করে ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে আপনাদের ক্ষেত্রে দক্ষিণ দিক। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আকস্মিক অর্থ লাভ এবং আকস্মিক অর্থহানি হতে দেখা যাবে। ব্যর্থ চিন্তা থেকে বাঁচার চেষ্টা করতে হবে আপনাকে। অযথা চিন্তা মানসিক চাপ আপনাকে বাড়িয়ে দিতে পারে। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। বৃষ রাশি। আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে দেখতে পাবেন। পরিবারে কোনো বিশেষ সমস্যার সমাধান মিলতেও দেখা যাবে। মানসিক চিন্তাগুলি সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। মিথুন রাশি। দেখুন, দূরযাত্রা হতে পারে, যাত্রা হতে দেখা যেতে পারে। কর্মক্ষেত্রে সাফল্য মিলতে দেখা যাবে। এই সময় থেমে থাকা কাজগুলি ধীরে ধীরে শেষ হতে দেখতে পাবেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 9। কর্কট রাশি। অর্থনৈতিক ক্ষেত্রে লাভের যোগ ভীষণভাবে তৈরি হতে দেখা যাচ্ছে। ধার্মিক কার্যে এই সময়কালে আপনাদের ব্যস্ততা বৃদ্ধি পেতে পারে। উচ্চশিক্ষায় সাফল্য ভীষণভাবে মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 6। সিংহ রাশি। স্বাস্থ্য নিয়ে সমস্যা হঠাৎ করে বৃদ্ধি হতে পারে। আর্থিক ক্ষেত্রে লোকসান হতেও দেখা যেতে পারে। বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 7। কন্যা রাশি। কর্মক্ষেত্রে লাভ দেখতে পাবেন। উপহার সম্মানের লাভ মিলতে দেখা যাবে। সন্তানের পক্ষে কিছু বিশেষ উন্নতি হতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। তুলা রাশি। দেখুন, আপনার কর্মক্ষেত্রে হঠাৎ করে ব্যস্ততা বৃদ্ধি হতে পারে। আর্থিক স্থিতি ধীরে ধীরে উত্তম হবে। স্বাস্থ্য মোটের ওপর ভালো হতে দেখতে পাবেন। শুভ রং পেঁয়াজি কালার, শুভ সংখ্যা 4। বৃশ্চিক রাশি।
স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হবে, কর্মজীবনের সমস্যাগুলি মিটে যাবে, সম্পত্তি দ্বারা লাভ এই সময়কালে আপনারা মিলতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 6। ধনুরাশি। দেখুন, অফিসে বিবাদ হতে পারে, তাই অফিসে বুঝে কথা বলুন, ঝঞ্ঝাট এড়িয়ে থাকুন, ফায়দা মিলবে। গাড়ি সাবধানে চালান, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোট আঘাত লাগার মতো পরিস্থিতি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যেতে পারে। শরীরের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য হলুদ, শুভ সংখ্যা 5। মকর রাশি। আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে দেখা যাবে, মানসিক চিন্তাগুলি সমাপ্ত হবে, পারিবারিক জীবনের সমস্যা মিলতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি। শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলবে, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, অর্থনৈতিক লাভের প্রবল যোগ এই সময়কালে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। মীন রাশি। মানসিক সমস্যাগুলি দূর হবে, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। ছোট থেকে ছোট বিষয় কিন্তু এই সময়কালে সিদ্ধান্ত আপনাকে অত্যন্ত বুঝে নিতে হবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।